আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম ভিডিও, তো দেখতে থাকুন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওতে আমি দেখাতে চাচ্ছি যে আমাদের বাসার পাশের জায়গাগুলো কেমন। শহরের মধ্যে থেকেও এরকম নির্ভেজাল বাতাস নেওয়া যায়। এই সাইডটাতে কিন্তু অনেক পরিমাণে শুটিং হয়, বিভিন্ন নাটক সিনেমার শুটিং কিন্তু এখানেই হয়। আর এইদিকে কিন্তু রিক্সা নিয়ে ঘুরতে আমার কাছে তো দারুণ লাগে। আর এইরকম পরিবেশে কার না ভালো লাগবে বলেন তো? যখনই সময় পাই তখনই বের হয়ে পড়ি রিক্সা দিয়ে অজানা উদ্দেশ্যে। এখানে ঘুরতে আসলে কিন্তু কোনো গন্তব্য স্থির করা যাবে না, শুধু রিক্সাতেই অনেক মজা। আজকে বিকেলবেলা বের হয়ে গেলাম, তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। বাসায় থাকতে থাকতে যখন অধৈর্য হয়ে যায় ঠিক তখনই রিক্সা নিয়ে এভাবে বের হয়ে পড়ি। নিরিবিলি শান্ত স্নিগ্ধ একটা মনোরম পরিবেশে যদি কেউ থাকতে পারেন তাহলে চলে আসতে পারেন আফতাবনগরে। আসলে চারিদিকে যতটুকু দেখা যায় সবুজই বেশি চোখে পড়ে। দেখতে থাকেন চারপাশটা আর আমাদের ভিডিওর পাশেই থাকুন। মাঝে মাঝে মনে হবে যে আমি কোনো বনের মধ্যে চলে গিয়েছি, বড় বড় গাছ, তারপরে দেখা যাবে পুকুর। মনে হচ্ছে পুরো ঢাকা শহরের মুক্ত অক্সিজেন শুধু এই একটা মাত্র জায়গায় আছে। তো অক্সিজেনের সন্ধানে যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। ঘুরলে অবশ্য মনটাও ভালো থাকবে, আর মুক্ত বাতাসের নিচে সুস্থ একটা পরিবেশের মধ্যে কিন্তু ঘুরলে সত্যি শরীর, স্বাস্থ্য, মন সবই কিন্তু ভালো হয়ে যায়। আর এইভাবে খোলা আকাশের নিচে বসে খাবার খেলে তো মন্দ হয় না, আর সেটা যদি হয় নিজের পছন্দের খাবার তাহলে তার কোনো কথাই থাকে না।
কোনটা খাবা? ফুচকা কি ভালোভাবে বলো।
তো এইভাবে বাবুর সাথে একটু দুষ্টামি করতেছিলাম, প্রত্যেকটা কথাই এখনও কিন্তু স্পষ্ট হয়নি, আর সেটা এখন আধো আধো ভাষার কথা সত্যিই কিন্তু অনেক ভালো লাগে শুনতে। আর এই দিক দিয়ে আকাশটাও ছিল মেঘলা, তো এই তো দেখেন না যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, এই জন্য আমরা আর বেশিক্ষণ বাইরে থাকবো না, তো তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে তারপরে চলে যাব। আর এখানে আমরা আমাদের দুজনের পছন্দের খাবারই নিয়েছি। তো পরে আরও খাবার অর্ডার করেছিলাম, আর যেটা সেখানে বসে খেতে পারিনি কারণ ওইগুলো দিতে একটু লেট হচ্ছিল, আর ওই দিক দিয়ে বৃষ্টিও চলে আসতেছিল। তো আপাতত ফুচকা আর চটপটি খেয়ে আমরা তাড়াতাড়ি করে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর এখানকার টকটা ছিল অসাধারণ, আর এই খাবারগুলো কিন্তু অনেক ভালো লাগে খেতে, আর সবগুলো অনেক ভালো একটা পরিবেশেই তৈরি করে দেয় তারা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় তৈরি করে, এই জন্যই মূলত খেতে আসা। আর এই তো বাসায় চলে আসছি। তো আসার আগে বাবু বাবুর পছন্দ মতো কিছু জিনিস প্রতিদিনই ওই বাসার নিচের দোকানটা থেকে সে আনবেই, তাকে আগে যতই এনে দেওয়া হোক না কেন সে বাসায় ঢোকার আগে সে কিনবেই। তা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।